হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি কোনো রকম চলে যাচ্ছে। তো অনেক রাত হয়ে গেছে, দেখো ঘড়িতে কিন্তু বাজে একটা চৌত্রিশ। তো এখনও কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে। তো অ্যাকচুয়ালি কালকে হচ্ছে ছেলেদের স্কুলে প্রজেক্ট দেখাতে হবে, তো গাছ বানানোর জন্য। আর অরিজিনাল যে গাছ মানে টব সেগুলো নিয়ে যেতে বলেছে, তো সেইগুলো সবই রেডি করে রাখা হয়েছে। আর এদিকে আমার ঠিক করতে করতে কমপ্লিট করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো আমার মাজা পিঠ তো আর একদম নেই, কারণ সন্ধ্যা আটটা থেকে আমি কিন্তু দেড়টা পর্যন্ত কন্টিনিউ বসেই ছিলাম এই প্রজেক্টটার উপরে। তো প্রজেক্টটা কমপ্লিট করতে হবে, কারণ কালকে স্কুল আছে, ওটা দেখাতে হবে, তার জন্য একটা মাথায় বড় চিন্তা। আর এদিকে ফাইনাল দেখো আমার গাছ, মানে আমার ছেলেদের গাছ বানানো কমপ্লিট। সেটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার যা মাজা পিঠের অবস্থা, এদিকে ফাইনাল তোমরা লুকটা দেখো কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর দেখতে দেখতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তো ওদের কিন্তু রেডি করে দিয়েছি, তো সকালে ওদের স্কুল, তো রেডি করে দিয়েছি, স্কুল যাবে। তো চলো স্কুল যাওয়া যাক। তো ফাইনালি তো ওরা স্কুল চলে এসেছে। তা এবার কিন্তু এরকম অনেক রকমের অনেক রকমের যারা যেমন গাছ পারে সেরকমভাবেই সবাই প্রেজেন্ট করছে। তো এই দেখো আরেকজন তো মাথায় কি সুন্দর পড়েছে, আর এদিকে কস্টিউম পরেছে। তো চলো আবার আসছি তোমাদের সামনে। তো ছেলেদেরকে স্কুলে নামিয়ে চলে আসলাম কর্তাগিন্নি মিলে হচ্ছে মাছ বাজারে। তো আজকে ভাবলাম একটু মাছ নিয়ে যাই, আর কি যে মাছ নেই সেটা আর ভেবেই পাচ্ছি না, কারণ এত মাছ থেকে মাথায় ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে সব মাছ নিয়েই বাড়ি চলে যাই। তার জন্য দুটো মাছই ডিসাইড করলাম যে আজকে চিংড়ি মাছ আর কই মাছ নেব। বেশ ভালোই ছিলাম, ছেলেটাও ভালোই ছিল, কারণ সর্দি কাশি হচ্ছিলো, তোমরা অনেকেই জানো ভিডিওর মাধ্যমে। তো আজকে স্কুল থেকে ফোন করে বলা হলো যে ওর জ্বর এসেছে, তো তড়িঘড়ি করে চলে গেলাম আমরা দুজন মিলে ছেলেকে আনতে স্কুলে। তো প্রচুর ওর গায়ে প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, তো আবারও জ্বরটা ব্যাক করে। তো তো বাড়িতে আসে, ওকে টিফিন দেওয়া হয়েছিলো, টিফিনটা খায়নি শরীর খারাপের জন্য। তো বড় বড় দাদা ভাইকে খাইয়ে দিচ্ছে, দেখো এত বড় হয়ে গেছে, বলছে মাম্মা আমি খাইয়ে দিই। আমি চলো খাইয়ে দাও তাহলে তুমি। আর ছেলের শরীর খারাপ বলে ছেলে একটু খ্যান খ্যান করছে, একটু শরীরটা খারাপ মানে জ্বর এসছে, তোমরা সবাই জানো বাচ্চাদের শরীর খারাপ হলে ওরা একটু বেশি বিরক্ত ফিল করে। এইদিকে ছেলের শরীর খারাপ, এদিকে আমি যে কী রান্না করি ভেবেই পাই না। তারপরে ভেবে চিনতে ভেবে চিনতে আমি ডিসাইড করলাম যে আজকে একটু পোলাও আর ডিম কষা করি। কারণ হচ্ছে মাছ তো নিয়ে আসলাম, তোমরা সবাই দেখলে, তো মাছটা কিন্তু কাটা হয়নি, কারণ অ্যাকচুয়ালি জ্যান্ত মাছ আমি তো পারবোই না, দ্বিতীয়ত লবণ দিয়ে এটা চাপা দিয়ে রেখেছি, একটু যখন মাছগুলো নর্মাল হবে তখন আমি গিয়ে মাছগুলোকে কাটবো। তার জন্যই দেখো তাড়াতাড়ি তড়িঘড়ি করে বসিয়ে দিলাম পোলাও আর এদিকে ডিম কষা। তো ভেবেই পাচ্ছি না কি রান্না করি, তার মধ্যে বাইরে বৃষ্টি, তো ভাবলাম ছেলেরও জ্বর, তো যদি এটা করি তাহলে যদি একটু খাই, তার জন্য নিয়ে নিলাম পোলাও আর ডিম কষার সিদ্ধান্ত। আর যাই হোক, তোমাদের তো অবশ্যই জানিও, তোমরা তো অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই সাথে থেকো। আর আজকের মতন এইটুখানি রইলো ভিডিও, আর আসলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সাথে।